আজকে আমি যে দেশটির ভাষা শেখাবো সেটার নাম হচ্ছে হাঙ্গেরি। এখন হাঙ্গেরির ভাষাকে কি বলা হয়? হাঙ্গেরির ভাষাকে বলা হয় হাঙ্গেরিয়ান ভাষা। তো আপনারা যারা হাঙ্গেরিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি কিন্তু প্রতিনিয়ত হাঙ্গেরিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড দেই না বা হাঙ্গেরিয়ান ভাষা শেখাই না, কারণ হচ্ছে ইতালিতে আমার বর্তমানে দশ হাজার স্টুডেন্ট আছে বা দশ হাজার সাবস্ক্রাইব আছে অন্য একটা চ্যানেলে, যাদেরকে আমি প্রতিনিয়ত ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখাই। সেই জন্য আর আদার্স কোনো কান্ট্রির ল্যাঙ্গুয়েজ নিয়ে এখন কাজ করি না। আগে আরবি শেখাতাম, তো বর্তমানে আমি ইতালিতেই কাজ করতেছি। আর আপনারা যারা হাঙ্গেরিয়ান ভাষা শিখতে চান তারা আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখুন, আজকে আমরা বেসিক দুইটা শব্দ দিয়ে হয় এমন কিছু বাক্য শেখাবো। বাংলাদেশে আমরা যেগুলাকে দুইটা শব্দ দিয়ে ব্যবহার করি, যেমন প্রথমত আছে আমি জানি। অনেক সময় আমরা বলি না আমি জানি, ইংরেজিতে আমরা কি বলি? ইংরেজিতে আমরা বলি I know. I know মানে আমি জানি। কিন্তু আমরা হাঙ্গেরিতে এটাকে বলবো তুদোম। তুদোম মানে হচ্ছে আমি জানি। এখন আমির মানেটা কিন্তু ভিন্ন, আবার জানির মানেটাও কিন্তু ভিন্ন যদি সিঙ্গেল শিখতে চান আলাদা আলাদা করে। কিন্তু আমরা যখন একত্রিত করে বলবো যে তুদোম, দুই, এইটার মানে হচ্ছে আমি জানি। এরপর আছে আমি নতুন। আপনি যখন হাঙ্গেরিতে নতুন আসবেন তখন আপনি কি, আপনি নতুন না পুরাতন? অবশ্যই নতুন। ইংরেজি হলে আমরা বলতাম I am new, কিন্তু আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো উই ভাগিয়ক। উই ভাগিয়ক, এখানে উই মানে হচ্ছে নতুন, ভাগিয়ক মানে হচ্ছে আমি বোঝানো হয়েছে। উই ভাগিয়ক, আমি নতুন। অনেক সময় কিন্তু আমাদের বলার প্রয়োজন হয় উই ভাগিয়ক, এগুলাকে সুন্দরভাবে মুখস্থ করেন। এরপর আছে আমি করব। আমি করেছি বা আমি করতেছি বাক্যটা এমন না, আমি করব। ইংরেজিতে এই ক্ষেত্রে আমরা ব্যবহার করি I will do. I will do, আমি করব। কিন্তু আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে এটাকে বলবো ফোগক। ফোগক কি বলবো বলুন তো? আমার সাথে সাথে বলবেন, যারা আমার ভিডিওগুলো দেখবেন আমার সাথে সাথে কথা বলবেন। ফোগক মানে হচ্ছে আমি করব। আবার যদি আমরা বাক্যটা কেমন ভবিষ্যৎকালে বোঝায় যে আমি আসব, না আমি এসেছি না আমি এসেছিলাম, I will come, আমি আসব। এই ক্ষেত্রে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো ইয়ন্নি ফোগক। ইয়ন্নি ফোগক, আমি আসব। আসলে দেখুন ফোগক মানে একটু আগে শেখালাম আমি করব, তাহলে তো আসবো আমি করব বাক্যটা এমন হওয়ার উচিত ছিল, বাট না, একটু লক্ষ্য করুন ইয়ন্নি ফোগক, ইয়ন্নি মানে আসা আর ফোগক মানে আমি করব। আলাদা করে বললে আমরা এটা হবে, কিন্তু আমরা যখন বলবো ইয়ন্নি ফোগক এর মানে হচ্ছে আমি আসব। আবার ধরুন আমি বলতেছি আমি যাচ্ছি, আমি যাচ্ছি, এটা কিন্তু রানিং, I am going ইংরেজিতে আমরা বলি, কিন্তু এটাকে আমরা বলবো ইন মেগিয়াক। ইন মেগিয়াক মানে আমি যাচ্ছি। এখন দেখুন ইন মানে কি, ইন মানে আমি, ইন মানে আমি, ভাগিয়ক মানে কি, ভাগিয়ক মানেও আমি। অনেক শব্দ আছে যেগুলার মানে মানে দুইটা তিনটা বোঝানো হয়। এরপর আছে আমি কোথায়। অনেক সময় আমাদের কিন্তু মানে নিজে, আমি তো আসলে নিজেকে তো আর প্রশ্ন করবো না যে আমি কোথায়। অনেক সময় আমি বলি যে আমি কোথায় আছি, অন্যকে ফোন দিয়ে জিজ্ঞাসা করতে হয়, অনেক ক্ষেত্রে এটা বলতে হয়। তো এটা যদি আমরা বলতে যাই যে আমি কোথায়, তাহলে আমরা এটাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো হোল ভাগিয়ক। হোল ভাগিয়ক মানে হচ্ছে আমি কোথায়। বলুন তো কি মানে আমি কোথায়? হোল ভাগিয়ক মানে আমি কোথায়। এরপর ধরুন বাক্যটা এমন যে আমি দেখব, আমি বলতেছি আমি দেখব, এটাকে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো লাতনি ফোগম। লাতনি ফোগম মানে আমি দেখব। কে দেখবে, আপনি না আমি? বলুন তো। আমি দেখব। আপনি হলে বলবেন আপনি দেখবেন, মানে নিজেকে বলবেন আমি দেখব। লাতনি ফোগম, লাতনি ফোগম। প্রতিনিয়ত মুখস্থ করবেন ভাই, কাজ কাম যাই করেন ভাষাটা শিখেন। আর আরেকটা কথা, আপনাদের কাছে একটি প্রশ্ন, আমাদের বাংলাদেশ থেকে কেউ কি হাঙ্গেরিতে এসেছেন? ট্যাক্সভাল কেএফটি এই কোম্পানিতে কি কেউ আছেন কিনা? যদি কেউ থেকে থাকেন অবশ্যই আমার ভিডিওতে একটি কমেন্ট করবেন যে ভাই আমি আসছি, তো তার সাথে একটু কথা আছে আমার, পার্সোনালি একটু কিছু জিজ্ঞাসা করার আছে যে টেক্সভাল কেএফটি এই কোম্পানিতে কেউ থাকলে অবশ্যই বলবেন। এরপর আছে আমার কাজ, মানে আমার ক্লাসের দিকে যাচ্ছি, আমার কাজ, এটাকে আমরা বলবো মুনকাম। মুনকাম, মুনকাম মানে কিন্তু কাজ, আর মুনকাম মানে আমার কাজ। এরপর ধরুন বলতেছি আমার খাবার, আমার খাবার ইংরেজিতে আমরা বলে থাকি my food, এটাকে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো অস ইতিলাম। অস ইতিলাম মানে হচ্ছে আমার খাবার। বলুন তো কি বলবো? অস ইতিলাম।
মানে আমার খাবার, ইংরেজিতে এটাকে আমরা বলি my food. এরপর আছে আমার বাড়ি। আমার বাড়ি যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি my home বা my house, এটাকে আমরা বলবো ইন হাজাম। ইন হাজাম মানে হচ্ছে আমার বাড়ি বা আমার ঘর, এমনটা বোঝানো হয় ইন হাজাম। সো ভাই, আপনাদের কাছে যে একটা কথা বললাম যে কেউ কি হাঙ্গেরিতে বুদাপেস্ট সিটিতে ট্যাক্সভাল কেএফটি এই কোম্পানিতে আছেন কি না, এটা অবশ্যই কেউ যদি থেকে থাকেন তাহলে আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন। দেন আমি তার সাথে একটু কন্ট্যাক্ট করে কথা বলতে চাই, তার কাছে কিছু মানে জিজ্ঞাসা করতে চাই, আমি কিছু জানতে চাই। তো কেউ যদি থেকে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।